গ্রামের পিছিয়ে পড়া মানুষের ভাগ্য পরিবর্তন ও আধুনিক সুযোগ সুবিধা দেওয়াই বঙ্গবন্ধু আদর্শ গ্রাম প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য। বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রতিষ্ঠায় জমি অধিগ্রহণের কার্যক্রম পরিদর্শনকালে একথা বলেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল আহসান।
বঙ্গবন্ধুর একটু স্বপ্ন ছিল যে সারা দেশেই সে সময় গ্রামভিত্তিক সমবায়ের মাধ্যমে যারা গ্রামে বসবাস করে সমন্বিত একটি সমিতির মাধ্যমে তাদের উন্নয়ন ঘটাবে।
দেশ উন্নয়নের দিকে গেলে পিছিয়ে পড়ে কৃষি, যার ফলে খাদ্য সংকট চরমে পৌঁছাতে পারে। সেক্ষেত্রে অনাবাদী জমিগুলো চাষাবাদের উপযোগী করে কৃষি আধুনিকায়নের মাধ্যমে অধিক ফসল উৎপাদন করা ও মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে বঙ্গবন্ধুর আদর্শ গ্রাম প্রতিষ্ঠার বিকল্প নেই, জানালেন অবসরপ্রাপ্ত সচিব SFDF এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসেন।
সরকারের যে সমস্ত নেশন বিল্ডিং ডিপার্টমেন্ট আছে 17টা, তারা এখানে আসবে। তারা হেলথ কেয়ার সহ এগ্রিকালচার সমস্ত ক্ষেত্রে এই সমিতির লোকজনকে প্রশিক্ষণ দিবে। আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের জন্য এই গ্রামটা একটা মডেল হিসাবে ব্যবহার হবে।
এই প্রকল্পটি আর্থসামাজিক উন্নয়নে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, একথা বলেন বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রতিষ্ঠা পাইলট প্রকল্পের পরিচালক মোহাম্মদ হেলাল উদ্দিন।
সমিতির সবাইকে বিভিন্ন উদ্বুদ্ধকরণ প্রশিক্ষণের মাধ্যমে উপজেলার সকল দপ্তরকে এনে আমরা চেষ্টা করছি এবং এই চেষ্টাটা পুরো প্রকল্প সময় জুড়েই চলমান থাকবে।
শতভাগ স্বচ্ছতা ও নিষ্ঠার সাথে এই প্রকল্পের কাজ বাস্তবায়নে সর্বাত্মক তদারকি করা হবে। বীর মুক্তিযোদ্ধা মেজবা উদ্দিন আকুরের সভাপতিত্বে উপজেলা হোসনাবাদে জমি অধিগ্রহণ সহ বর্ধিত বাস্তবায়ন অগ্রগতি বিষয়ে মতবিনিময় সভায় একথা বলেন গৌরনদী উপজেলা নির্বাহী কর্মকর্তা বিপিন চন্দ্র বিশ্বাস।
এই গ্রামটা আমাদের গৌরনদী উপজেলার মধ্যে অন্যতম একটা গ্রাম। এখানে শিক্ষা দীক্ষা হতে শুরু করে সকল ক্ষেত্রে এমনি অগ্রসরতা আছে এবং এই প্রকল্পের মাধ্যমে আমার দৃঢ় বিশ্বাস এখানকার মানুষ যারা আছে তারা আরও উপকৃত হবে।
বঙ্গবন্ধু আদর্শ গ্রাম প্রতিষ্ঠিত হলে প্রত্যন্ত অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন সহ বাড়বে কর্মসংস্থান, সচল হবে গ্রামীণ অর্থনৈতিক চাকা, এমনটি প্রত্যাশা সবার। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।